সিউড়ি দুই নম্বর ব্লকে ফের উত্তেজনা। সাংসদ শতাব্দী রায় এসআইআর ক্যাম্প পরিদর্শনে আসতেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রবল মারামারির ঘটনা ঘটে। সাংসদের সামনেই শুরু হয়ে যায় ধাক্কাধাক্কি, কিল, চড়, ঘুষি। মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। সূত্রের খবর, স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে দলেরই একাংশ কর্মী মারধর করে বলে অভিযোগ। পরিস্থিতি হাতের বাইরে যেতেই নিরাপত্তার স্বার্থে বলরামকে দ্রুত গাড়িতে তুলে নিয়ে বেরিয়ে যান সাংসদ শতাব্দী রায়। হামলায় বলরামের ভাইও আহত হন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, এর আগেও এই ব্লকে অনুব্রত অনুগামী ও কাজল গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা সামনে এসেছে। কিছুদিন আগেই দুই পক্ষের মধ্যে ব্যাপক অশান্তি ছড়িয়েছিল। এদিন আবারও সেই পুরনো গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে ফেটে পড়ে সাংসদের উপস্থিতিতেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। বেশ কিছু সময়ের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এটা তো অঞ্চল সভাপতি মারধর করল।
না না, সেটা বলছি এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যাবে। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনা, তো জানতে তো হবে, এই এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন।
আমি কোথায় কথা না, আমি কোথায় চেষ্টা করি, আমি আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে,
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক।
Nobel Bangla.